কিছু কিছু লোক দাবি করতেছে আসলে তারা মানে আন্দোলন সংগ্রাম করেছে, তারা নিজেদেরকে সমন্বয়কও দাবি করে, কিন্তু আসলে মানে হয়তো মিডিয়াতে প্রকাশিত হয়েছে আমরা আন্দোলন করেছি, জেল জুলুমও আমরা খেটেছি, বিশেষ করে পার্সোনালি আমিও জেল খেটেছি। তো আমরা কিন্তু হচ্ছে দখলদারিত্বের মধ্যে আমরা যাচ্ছি না, তারপর আমরা কিন্তু নিজেদের সমন্বয়ক দাবি করে কিন্তু কিছু করতেছি না। এখানে যারা ক্লাব বা আমরা যেই সংগঠনগুলো রয়েছি, আমাদের তিন চার বছর পাঁচ বছরের অনেকের কার্যক্রম হয়েছে, ছয় বছর সাত বছর ধরে আমরা কার্যক্রম করতেছি, কিন্তু আমাদেরকে রুম না দিয়ে যারা একেবারেই নতুন তারা নিজেদেরকে সমন্বয়ক দাবি করে তারা জোরপূর্বকভাবে আসলে মানে রুম দখল করে নিয়েছে আর কি।
যারা আপনার এই দীর্ঘদিন এই ক্লাবগুলো পরিচালনা করে আসছে, এই রিসার্চ ক্লাব, ইংলিশ ইংলিশ ক্লাব সহ সকল ক্লাবগুলো, কিন্তু এখন যে এই বিজ্ঞান ক্লাব যেটা আসছে, এটা হঠাৎ করে এটা আবির্ভাব হলো, আবির্ভাব হওয়ার সাথে সাথেই এরা রুম পেয়ে গেল। কিন্তু যারা প্রকৃতপক্ষে রুম পাওয়ার যোগ্য, কিন্তু তারা কিন্তু আসলে রুম পায়নি। এটাই আমাদের মধ্যে এই এই কলেজের এই সংগঠন যা যেগুলো আছে এগুলোর মধ্যে একটা বৈষম্য তৈরি হচ্ছে। আর এই বৈষম্য যারা এই ক্লাবগুলো, এই বিজ্ঞান ক্লাব যেটা দখল করছে, তারা আসলে এই জোরটা এই খাওয়াচ্ছে মূলত ইয়ার মাধ্যমে, তারা সমন্বয়ক এই বিষয়টা দাবির মাধ্যমে তারা প্রভাব খাটাচ্ছে।
আমি মোহাম্মদ সুজন, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক সরকারি তিতুমীর কলেজ। দেখেন, আসলে কে করেছে সেটা সুনির্দিষ্টভাবে আমি পাইনি, জানি না। তবে কেউ যদি সমন্বয়ক পরিচয়ে ব্যবহার করে এই প্রভাবটা কাটিয়ে কেউ যদি অন্যায় অনৈতিক কোনো কিছু করতে চায়, কেউ যদি দখলদারিত্বের রাজনীতি করতে চায়, তাহলে অবশ্যই সাধারণ ছাত্ররা প্রতিবাদ, তাদের পক্ষ থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে এবং তাদের পক্ষ থেকে আমাদের সমর্থন থাকবে। যদি সুনির্দিষ্ট অভিযোগ আসে তাহলে আমরা অবশ্যই কেন্দ্র কেন্দ্রের সাথে যোগাযোগ করবো এ বিষয়ে এবং তারা যে ব্যবস্থা নিতে বলে আমরা সে অনুযায়ী ব্যবস্থা নেব।
আমি উদ্যোগ নিয়েছিলাম যে যতগুলি সংগঠন আছে আমাদের এখানে, কতগুলি রুম আছে এই অডিটোরিয়ামে বা আশেপাশে যে সমস্ত রুমগুলি আছে দেওয়া একটা কমিটি করে দিয়েছিলাম আমি একটা। সেই কমিটি তারা বিভিন্ন জায়গায় মোটামুটি তারা একটু ই করে ইন্সপেকশনে গিয়ে দেখেছি রুমগুলির অবস্থা কীরকম, কারে কোথায় দেওয়া যায়, তাদের একটা প্রস্তাবনা আমার কাছে তৈরি করে দিয়েছে আর কি। এখন কোনো কিছুই কিন্তু চূড়ান্ত না, এটা চূড়ান্ত না যখন ততক্ষণ পর্যন্ত তারা সেখানে না বসবে, কার্যক্রম শুরু করবে, শুরু করলেও চূড়ান্ত না। আমরা তারপরেও যদি কারো যদি দেখি যে অসুবিধা হচ্ছে, কারো এর সে সুবিধা হতে পারে, তাহলে আমরা সেখান থেকে বলে দিব যে তোমরা ওখানে যাও, তোমরা ওখানে যাও, অসুবিধা কি? এটা তো আমাদের আসলে হ্যাঁ এমন না যে এটাকে চূড়ান্ত হয়ে গেল আসলে। কিন্তু আমরা বলছি যে কেমিস্ট্রি বিভাগ অ্যাসোসিয়েশনের জন্য রুম একটা সংগঠন মানে শুরুই হলো না, তারাই তো তোমরা তোমরা রুমটা চাইলে কিভাবে আপনার।